যে তাওয়াক্কুল যারা করে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তাদেরকে বড্ড পছন্দ করেন এখন তাওয়াক্কুলটা কি তাওয়াক্কুল নিয়ে আমাদের সমাজে অনেক মিস আন্ডারস্ট্যান্ডিং আছে প্রিয় ভাইরা আমার তাওয়াক্কুল হচ্ছে কর্মশেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা মনোযোগ দিয়ে শুনুন আই রিপিট আমি আবারো বলছি কর্মশেষে আগে কি কর্ম কর্মশেষে ফলাফলের জন্য কার উপর নির্ভর করা এখন আপনি কর্মবাদ দিয়ে দেন কিছু বললেন না আর বললেন আল্লাহ ভরসা যা করে আল্লাহ আল্লাহ ভরসা তাওয়াক্কাল তো আল্লাহ হইছে এটা আপনার মন গড়া কথা হইছে এটা তাওয়াক্কুল হয় ইসলামী তাওয়াক্কুল হচ্ছে আপনি আপনার সাধ্যের সবটুকু করবেন করার পরে ফলাফল কি আসবে ফলাফল কি আমার হাতে কার হাতে এজন্য আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন কিন্তু কাজ বাদ দেয়া যাবে না অনেকে নিজেদের অপারগতা দুর্বলতা কর্মহীনতা আর অলসতাকে তাওয়াক্কুল বানায় হইছে কাজ করতে মনে চায় না অলসতা কয় তাওয়াক্কুল করলাম বলেন তো এটা তাওয়াক্কুল হইছে না এই অপারগতা অলসতার নাম তাওয়াক্কুল নয় তাওয়াক্কুল মানে হচ্ছে কোন কাজের পরিকল্পনা করা এরপরে পরিকল্পনা বাস্তবায়নের উপায় খুঁজে বের করা এবং নানা কিছুর সহযোগিতা নিয়ে সেটা বাস্তবায়নের প্রাণান্তকর চেষ্টা করা সব করা আপনার রোল প্লে করা আপনার রোল প্লে করা শেষ এরপর কর্ম শেষে ফলাফলের জন্য

পাখিকে তাওয়াকুলের মডেল হিসেবে আল্লাহ উপস্থাপন করেছেন পাখিকে বিশ্বনী বলেন তোমরা যদি পাখির মতো তাওয়াকুল করো পাখির যেমনি আল্লাহ খাওয়ায় তোমাদেরকেও খাওয়াবে পাখি কেমনি তাওয়াকুল করে বিশ্বনী বলেন তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান পাখিগুলো প্রতিদিন সকালবেলা কিচির মিচির রবে তার বাসা থেকে বের হয়ে জঙ্গলে ছড়িয়ে পড়ে সারা দিন খুঁজতে খুঁজতে ঘুরতে ঘুরতে উঠতে উঠতে আল্লাহ তালা বিকেল বেলা আবার প্রতিটি পাখির ওদর পূর্তি করে তার ঘরে ফিরিয়ে নিয়ে আস ঠিক না তো পাখি কি ঘরের ভিতরে বসে থেকে তাওকুল করছে সকালবেলা আগে কি করছে বের হয়ে গেছে তো আগে আপনার রোলটা আপনার প্লে করতে হবে তারপরে আপনি আল্লাহর উপর তা করবেন অনেকে নিজেদের অপারগতা অলসতাকে তাওকুল বানিয়েছে না অপারগতা অলসতা কর্মহীনতা এগুলো থেকে রাসুল সাল্লাম আল্লাহর কাছে পানা হাতে